হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু জানেন জল্লাদ শাজাহান আর নেই।
লাশটা আমরা মৃত্যুর খবর পাই আমি বাড়িতে আসার পরে কালকে, গতকালকে বারোটা সাড়ে বারোটার দিকে আমরা মৃত্যুর খবরটা পাই। যে বাসাতে থাকতো ওই বাসার মালিক আমাদের এখানে আসছে। পরে শুনলাম ওনার কাছে বিভ্রান্তি, মানে যে বিবরণ বিবরণ শোনার পরে আমরা যে ওনার বাগিনা যে নজরুল, নজরুলের বাড়িতে ছিল না, আর চাচি বাড়িতে ছিল। পরে নজরুলকে বললাম যে তুই যা, যাইয়া দেখায়। পরে সে বললো যে আমি তো অনেক দূরে, তো তুই একটু যা। আমি পরে আমি গেলাম। যাওয়ার পরে ওইখানে আমরা দেখলাম ওনার ডেড বডি দেখলাম। দেখার পরে যে আমরা নিশ্চিত হলাম যে আসলে মৃত্যু হয়েছে। আসলে আমরা বিশ্বাস করতে পারছিলাম না। তারপরেও গতকালকে ডাক্তার লিখছে, যেহেতু ডাক্তার পরীক্ষা নিরীক্ষার আগেই উনি মারা গেছে, ভর্তি হয়েছিল, এই জন্য ডাক্তার লিখছে মৃত্যুর কিভাবে হয়েছে সেটা আমাদের জানা নাই।
ডাক্তার ভর্তি হয়েছে কিন্তু ট্রিটমেন্ট দেওয়ার আগে তো মারা গেছে নাকি?
ট্রিটমেন্ট দেওয়ার আগে মারা গেছে, ট্রিটমেন্ট দেওয়ার আগে মারা গেছে, এই জন্য কাগজপত্রে ভর্তি হয়েছে, তখন ট্রিটমেন্ট শুরু হয়নি, এই জন্য ডাক্তার বলতে পারতেছে না কি কারণে মারা গেছে।
কাগজপত্রে ভর্তি হয়েছে কিন্তু তখন ট্রিটমেন্ট শুরু হয়নি ডাক্তার।
তো এই শব্দটা নিয়েই ডাক্তার কি কারণে মৃত্যুর কারণ জানতে পারেনি।
জেএমবিদের ফাঁসি দিয়েছি। তারা যদি মেরে ফেলতে পারে মেরে ফেলো, তাতে আমার কোনো সমস্যা নাই। তাতে মনে করবো যে আল্লাহ আমার মৃত্যুটাকে এইভাবে রাখে।
ডাক্তারের কাছে আঙ্গুলকে দেওয়া হয়েছে না যে বাড়িওয়ালার সাথে বাড়িওয়ালা গিয়ে আম করে আনছে যে ছয়টা পাঁচটা তিরিশ মিনিট নাকি মেডিকেল এন্তেকাল করছে। হ্যাঁ যোগাযোগ আছে ফোন, হ্যাঁ ফোনে যোগাযোগ ছিল। বাড়ি যাইতো? হ্যাঁ যাইতো। এইটা কই থাকতাম না, বুড়া মানুষ এত কথা মনে রাখি বাবা, আর বিরক্ত করলেন আমার, আমি বুড়া মানুষ বাবা, আমার বিরক্ত করলে কোনো লাভ আছে? সবার সাথে এক কথাই তো বলছি।
আমার সাথে যোগাযোগ বলতে উনি জেলখানা থেকে বাইরে আমাদের এলাকায় গেছিল। পরে আমাদের বাড়ির পাশে তো ওনার বাড়ি ছিল, তো ওনার বোনের বাড়িতে ওনার সাথে দেখা হয়েছিল, তো কথা হয়েছিল। পরবর্তীতে আরো কয়েকবার দেখা হয়েছিল যে উনি একটা আইডি কার্ড করার জন্য আমাদের ইউনিয়ন চেয়ারম্যানের সাথে যোগাযোগ করছিল। তারপর আপনার আমাদের ইউনো মহোদয়, এসিলেন্ট মহোদয়ের কাছে যোগাযোগ করছিল যে একটু জায়গার জন্য, জায়গা দেওয়ার জন্য। তো ওনারা যে জায়গা দেখাইছে ওনার এটা পছন্দ হয়নি, যার কারণে উনি পরে আবার ঢাকায় চলে আসছে। এখন যদি এরা ছেড়ে দেয় আমরা নির্ধারিত সময়ে যেতে হবে, আমরা তো আমার চাচিও বলছে কোনো অভিযোগ নাই, কারো প্রতি কোনো অভিযোগ নাই, আর ওনার স্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু হইলে পোস্টমর্টমের প্রয়োজন ছিল। তো হাসপাতাল কর্তৃপক্ষ এখন চাইতেছে পোস্টমর্টম করার জন্য। তো আমাদের আমাদেরও ইচ্ছা ছিল যে, আমার চাচিরও ইচ্ছা ছিল যে পোস্টমর্টম।
আপনারা কিন্তু জানেন জল্লাদ শাহজাহানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। দীর্ঘ বত্রিশ বছর কারাবাস করার পর তিনি কিছুদিন আগে বেরিয়ে এসেছে। এসে তিনি বলছিলেন যে তার কোনো ঘর নাই, সে জেল থেকে বের হয়ে কোথায় যাব সে নিজেও জানে না। অতি বয়সী মেয়েকে বিবাহ করেছে। তো কিছুদিন পর সর্বস্ব কেড়ে নিয়ে মেয়েটি পালিয়ে যায়। আগে যদি জানতাম দুনিয়া এরকম হয়েছে তাহলে জেলেই থেকে যেতাম। তো হুট করে আবার দেখা যায় এক নাতি বয়সী মেয়ে নিয়ে জল্লাদ শাহজাহান কিছু কন্টেন্ট বানাইছে, বা সময়ের সাথে কিভাবে তাল মিলা যায় সেভাবে তাল মিলিয়ে গেছে। জীবনটা এরকম, কে কখন চলে যাবে তা বলতে পারবো না।